কালীপুজোর বাজি মানেই 'বুড়িমা'। জানেন কে সেই বুড়িমা? শুনেছেন এই বাঙালি মহিলার কাহিনী? কালীপুজো আসতে আর হাতে গোনা কয়েকদিন বাকি। কালীপুজোর কথা বললেই ভেসে ওঠে বিভিন্ন ধরনের আতশবাজি।
বেশ
বেশ কয়েক বছর হলো পুজোয় শব্দবাজি নিষিদ্ধ করেছে সরকার। শব্দবাজি ফাটালে হতে পারে জেলও। সে যাই হোক, শব্দবাজির কথা উঠলেই ভেসে ওঠে একটাই নাম, বুড়িমার চকলেট। আশি ও নব্বইয়ের ছেলে মেয়েদের কাছে খুবই জনপ্রিয় ব্র্যান্ড ছিল বুড়িমার চকলেট। এই বাজি তৈরির পিছনে ছিল একজন নারী। তবে জানেন কি এই নারী কে? তার আসল পরিচয় কি? আসুন তার সম্পর্কে জেনে নিই। সকলের কাছে পরিচিত বুড়িমা, তার আসল নাম অন্নপূর্ণা দাস, যিনি বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তবে দেশভাগ তাকে ওপার বাংলা থেকে এপার বাংলায় টেনে আনে। দেশভাগের পর আশ্রয় নেন পশ্চিম দিনাজপুরের ধলদিঘি সরকারি ক্যাম্পে। স্বামীকে হারানোর পর শুরু হয় জীবনের নতুন সংগ্রাম। একসময় তিনি সবজি ব্যবসাও করেছিলেন। এরপর গঙ্গারামপুর থেকে তিনি বেলুড়ে চলে আসেন এবং শুরু করেন বিড়ি বাঁধাইয়ের কাজ। নশো টাকার বিনিময়ে তিনি একটি দোকানও কিনেছিলেন সেই সময়। এক সময় রং থেকে প্রতিমা সব কিছুরই ব্যবসা করেছেন এই মহিলা।
এরপরই
একদিন ভেবে বসেন বাজির ব্যবসা করবেন। ভাবনা অনুযায়ী কাজ করলেন, বাজি কিনে এসে দোকান সাজালেন।
বাজি।
তবে অনুমতি না থাকায় পুলিশ এসে সেই দোকান ভেঙে দেয়। তবে বুড়িমা ওরফে অন্নপূর্ণা দাস থেমে যাওয়ার পাত্রী নন। এবার তিনি অনুমতি নিয়ে বিক্রি শুরু করেন। এভাবেই তিনি একদিন বাজি তৈরির সিদ্ধান্ত নেন। তবে বাজি বাঁধতে তিনি পারতেন না। সেই কাজে তাকে সহায়তা করেন বাঁকড়ার আকবর আলী। এরপর তিনি করে ফেললেন এক বাজিমাত। বাজারে আসলো নতুন ব্র্যান্ড বুড়িমা। চারিদিকে বুড়িমা চকলেটের আওয়াজ ছড়িয়ে পড়ল। ডানকুনিতে জমি কিনে রমরমিয়ে ব্যবসা শুরু করলেন। বর্তমানে তিনি না থাকলেও আজও মানুষের মুখে রয়ে গেছে বুড়িমা চকলেটের নাম।